বলেন, আমার রসুল মদিনার রাষ্ট্র চালিয়েছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্র পরিচালনা করেছেন। কেন বলেন রাজনীতি নাই? আমার কথা ভালো করে রেকর্ড করুন। সূর্য দেখছেন দিনের বেলা? কথা বলেন। সূর্যের সাথে আলো না থাকলে কোনো সূর্য নাই। সূর্যের সাথে আলো যেমন এভাবে লাগানো, কোনদিন সূর্য থেকে আলাদা করা যায় না আলো। চাঁদের কোনো আলো নাই, সূর্যের আলো ধার করে আমাদের আলো দেয় রাতের বেলা। আলো কিসের? সূর্যের। সূর্যের থেকে আলো যেমন আলাদা করা যায় না, রাজনীতি ইসলাম থেকে আলাদা করা যায় না। ফুলের সাথে ঘেরান যেমন লাগানো, ইসলামের সাথে রাজনীতি তেমন লাগানো। ফুল থেকে ঘেরান না থাকলে ফুলের যেমন মূল্য নাই, রাজনীতির মধ্যে মদিনার নীতি না থাকলে, রসুল না থাকলে সে রাজনীতি না, সেটা দুর্নীতি হয়, নীতি হয়। ফুলের সাথে ঘেরান যেমন লাগানো তো ফুল মূল্য, রাজনীতির সাথে কোরআন আছে, ইসলাম আছে, আমার রসুলের আদর্শ আছে, এটার নাম রাজনীতি, আর সব দুর্নীতি। রসুলের রাজনীতি কেমন? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। রসুলের ইসলাম কেমন? মালিক যে প্লেটে খাবে, গোলাম একই প্লেটে খাবে। রসুলের আদর্শ কেমন? কোন গালি কাউকে দেওয়া যাবে না। বড়রা ছোটকে আদর করবে, ছোটরা বড়দেরকে সম্মান করবে। একজন আর একজনের সাথে মোলাকাত হলেই মোহব্বত বাড়ানোর জন্য প্রথমে সালাম দিবে। সালাম শব্দের অর্থ কি? শান্তি। সালাম অর্থ কি? তাহলে আমি আপনাকে দোয়া করলাম, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি আমাকে কি জবাব দিলেন? আমিও দোয়া করছি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। এর নাম ইসলাম। বেঈমানরা মোবাইল হাতে দিয়ে সালামকে জবাই করে বাড়িয়েছে হ্যালো, সালামকে জবাই করেছে, সালাম বন্ধ। ইসলামে কোনো মিথ্যা কথার আশ্রয় নাই। আর দুর্নীতি আর ইসলাম ছাড়া যারা রাজনীতি করে এরা বলে মিথ্যা ছাড়া রাজনীতি চলে না। ইসলাম মিথ্যার কোনো সুযোগ নেই। মদিনার রসুলের আদর্শের মধ্যে কাউকে গালি দেওয়ার নিয়ম নাই। মদিনার রসুলের আদর্শ এতটা পাওয়ারফুল, যারা গ্রহণ করবে তারা দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। কি কথা অন্তরে মানতে কষ্ট হয় না? খুব কষ্ট হয়। কালো চশমা লাগাইয়া সে তো দেখবে বাতি সব কালো, কিন্তু বুঝবে না যে বাতি সাদা। চোখ নষ্ট, যাদের অন্তর নষ্ট, এরা ইসলাম বুঝতে চায় না। স্টেজে দাঁড়ায় বলে, এই আপনারা হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। অথচ যে বলে সে আমল করে না, বরং সমাজে সুদের টাকায় ব্যবসা করে। কোন গরিব যদি আসে বলে, সাহেব আমি অবশ্যই আপনাকে ধার করে নিচ্ছি, 5000 টাকা দেন, পরে দিব। নাই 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 নাই। যদি বলে